আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, অপারেশন ডেভিল হান্ট, কুড়িগ্রামে আওয়ামী লীগের ১৭ নেতাকর্মী গ্রেপ্তার। দেশজুড়ে চলমান অপারেশন ডেভিল হান্টে কুড়িগ্রামে ১৭ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত ২৪ ঘন্টায় জেলার বিভিন্ন থানা এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। এরপর জানিয়ে দিব, অন্তর্বর্তী সরকারের দেয়া সময় নির্বাচনের জন্য প্রস্তুত বিএনপি, মির্জা আব্বাস। অন্তর্বর্তী সরকারের দেয়া সময় নির্বাচনের জন্য প্রস্তুত বিএনপি, তবে সরকারকে বিভ্রান্ত করতে নির্বাচন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল নানামুখী বক্তব্য দিচ্ছে। এদিকে শনিবার সংস্কার নিয়ে রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা শুরু। আদিলুর রহমান। সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে শনিবার ১৫ ফেব্রুয়ারি থেকে আলোচনা শুরু হবে। এরপর জানিয়ে দিব, ঢাকার পথে প্রধান উপদেষ্টা। সংযুক্ত আরব আমিরাতে দুদিনের সফর শেষে বাংলাদেশের পথে রওনা দিচ্ছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে বিকট শব্দের পর ফের ভারতে ডুবে গেছে বাংলাদেশি জাহাজ। মাত্র এক মাসের ব্যবধানে ফের ভারতের পশ্চিমবঙ্গের নদীতে ডুবে যায় বাংলাদেশি জাহাজ। পশ্চিমবঙ্গের দক্ষিণ ২৪ পরগনা জেলার হুগলি নদীর ঘোড়ামারা দ্বীপ সংলগ্ন এলাকায় শুক্রবার ভোরে ডুবে যায় একটি ছাই বোঝাই বাংলাদেশি জাহাজ। জাহাজটির নাম এমভি সি ওয়ার্ল্ড। জাহাজটি কিং ওয়াশিং লাইন্স নামে একটি বাংলাদেশি শিপিং কোম্পানির মালিকানাধীন। এবং সর্বশেষ জানিয়ে দিব, ট্রাম্প মোদি বৈঠকে নেই ডক্টর ইউনূস হাসিনা প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ওয়াশিংটনে বৃহস্পতিবার বিকেলে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে কথা হলেও ছিল না বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রসঙ্গ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
অপারেশন ডেভিল হান্ট, কুড়িগ্রামে আওয়ামী লীগের ১৭ নেতাকর্মী গ্রেপ্তার। দেশজুড়ে চলমান অপারেশন ডেভিল হান্টে কুড়িগ্রামে ১৭ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত ২৪ ঘণ্টায় জেলার বিভিন্ন থানা এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। জেলা পুলিশের মিডিয়া অফিসার মোহাম্মদ বজলুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। গ্রেপ্তারকৃতরা হলেন রৌমারী ইউনিয়নের ৫ নং ওয়ার্ড আওয়ামী লীগের সহ-সভাপতি আব্দুর রউফ ৪০, সাধারণ সম্পাদক সোফিয়া রহমান ৪৫, দাঁতভাঙা ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ সদস্য সাদ্দাম হোসেন জীবন, চর রাজীবপুর উপজেলার ৭ নং ওয়ার্ড আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম ৪০, রাজারহাট উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক আশিস কুমার সরকার, টগরাইহাট মুজিব সৈনিক ঐক্য পরিষদের সভাপতি জিয়াউর রহমান ২২, ভুরঙ্গামারী পাথরডুবি ইউনিয়নের ৭ নং ওয়ার্ড আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, আন্দারিজার ইউনিয়নের ৫ নং ওয়ার্ড নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সভাপতি আরিফুল ইসলাম ২৫, নগেশ্বরী বামনডাঙ্গা ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক মফিজুল হক ৪০, রায়গঞ্জ ইউনিয়নের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সদস্য শাহাদত হোসেন ২৯, উলিপুর উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শফিকুর রহমান ৫৩, ফুলবাড়ী নাওডাঙ্গা স্কুল অ্যান্ড কলেজের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখর রায় পল্লব ২০, ফুলবাড়ী উপজেলার আওয়ামী লীগের সদস্য গোলাম ওয়াদুদ ৫৫, কুড়িগ্রাম সদর বেলগাছা ইউনিয়ন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সহসভাপতি আব্দুর রহিম ওরফে মেহেদী হাসান নয়ন ২৭, চিলমারী রমনা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও চিলমারী রমনা ইউনিয়ন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক সভাপতি নুরি ইলাহি তুহিন ৫০, রমনা ইউনিয়নের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সদস্য সামিউল হক ওরফে সাগর মিয়া ২৬ ও রমনা ইউনিয়নের আওয়ামী লীগের সদস্য জাকিউল ইসলাম ৩২। জেলা পুলিশ আরও জানায়, গ্রেপ্তার ১৭ জনকে যথাযথ প্রক্রিয়া শেষে আদালতে তোলা হবে। অন্তর্বর্তী সরকারের দেয়া সময়ে নির্বাচনের জন্য প্রস্তুত বিএনপি, মির্জা আব্বাস। অন্তর্বর্তী সরকারের দেয়া সময় নির্বাচনের জন্য প্রস্তুত বিএনপি। তবে সরকারের বিভ্রান্ত করতে নির্বাচন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল নানামুখী বক্তব্য দিচ্ছে। শুক্রবার ১৪ ফেব্রুয়ারি দুপুরে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির প্রাথমিক সদস্য পদ নবায়ন কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, দলে নবায়ন করার ক্ষেত্রে সাবধান ও সচেতন হয়ে কাজ করা দরকার। যারা ফ্যাসিবাদ কিংবা অপকর্মের সঙ্গে জড়িত তাদের দলের সদস্য করা যাবে না। দলের মধ্যে অনেক সুবিধাবাদী লোক রয়েছে। আমাদের হাজার হাজার লোকের প্রয়োজন নেই, 10 জন ভালো বা নিষ্ঠাবান কর্মী হলেই চলবে। মির্জা আব্বাস আরও বলেন, অন্য রাজনৈতিক দলের লোকজন ঋণ খেলাপি করলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে না, সব দোষ বিএনপির। অন্য রাজনৈতিক দল নিজের দোষ ঢাকতে গিয়ে বিএনপির নাম ব্যবহার করে দোষারোপ করছে, তাদের আর ছাড় দেওয়া যাবে না। ষড়যন্ত্র পথ ছেড়ে দেশের স্বার্থে সুষ্ঠু নির্বাচন স্বার্থে সব রাজনৈতিক দলকে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করার আহ্বানও জানান বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য। আসন্ন রমজান ঘিরে বাজার দর নিয়ে মির্জা আব্বাস বলেন, রোজাকে সামনে রেখে নিত্যপণ্যের দাম আবারও ঊর্ধ্বগতি। সরকার পরিবর্তন হলেও সিন্ডিকেট পরিবর্তন হয়নি। গত সরকারের সিন্ডিকেটে যারা এখনও রয়েছে তাদের গ্রেপ্তার নিয়ে প্রশ্ন তোলেন মির্জা আব্বাস। তিনি বলেন, বিভিন্ন ব্যবসায়ীদের প্রশ্রয় দিয়ে যাচ্ছে কয়েকটি রাজনৈতিক দল ও ব্যক্তি। মির্জা আব্বাস বলেন, যাদের উস্কানিতে ছাত্র জনতার উপর গুলিবর্ষণ হয়েছে, দ্রব্যমূল্যের দাম বেড়েছে, তাদের সরকার ধরছে না। শুধুমাত্র একটি দলের সঙ্গে সখ্যতা থাকার কারণে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। শনিবার সংস্কার নিয়ে রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা শুরু। আদিলুর রহমান। সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে শনিবার 15 ফেব্রুয়ারি থেকে আলোচনা শুরু হবে। শুক্রবার 14 ফেব্রুয়ারি সকালে স্বৈরাচার প্রতিরোধ দিবস উপলক্ষে রাজধানীর হাইকোর্ট গেটের সামনে শিক্ষা চত্বরে স্বৈরাচার পতন আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো শেষে সাংবাদিকদের একথা বলেন শিল্প ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। তিনি বলেন, আমরা দেশের মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই। নতুন ব্যবস্থায় বাংলাদেশে ফ্যাসিবাদ আর মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। এদিকে বিএনপি, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, স্বৈরাচার বিরোধী ছাত্র পরিষদ, 82-90 ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা, বিপ্লবী ছাত্র মিত্রী, 90-এর ডাকসু সর্বদলীয় ছাত্র ঐক্য, পাহাড়ি ছাত্র ফ্রন্ট সহ বিভিন্ন সরকার গঠন, স্বৈরাচার পতন আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জানায়। 90 এবং 24-এ স্বৈরাচার পতনের আন্দোলনই একই সূত্রে গাঁথা। তাই সব ষড়যন্ত্র মোকাবেলা করে সব রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক উপদেষ্টা আমানুল্লাহ আমান। বাংলাদেশের তৎকালীন হুইসেন মোহাম্মদ এরশাদ সরকারের শিক্ষানীতি প্রণয়ন করেন। এরই পরিপ্রেক্ষিতে 1983 সালে 14 ফেব্রুয়ারি এই নীতির বিরুদ্ধে শিক্ষার্থীরা প্রতিবাদ ও বাংলাদেশ সচিবালয়ে স্মারকলিপি দেওয়ার কর্মসূচি ঘোষণা করেন। প্রতিবাদ সমাবেশ চলাকালে গুলি চালায় পুলিশ। গুলিতে নিহত হন জাফর জয়নাল, দীপালি মোজাম্মেল, আয়ুব কাঞ্চন। আহত হন আরও অনেকে। ছাত্র জনতা তখনকার সেই আন্দোলনের মুখে বাতিল করতে হয়েছিল সেই শিক্ষানীতি। সেই কারণে 14 ফেব্রুয়ারি স্বৈরাচার প্রতিরোধ দিবস হিসেবে পালন করা হয়।
ঢাকার পথে প্রধান উপদেষ্টা। সংযুক্ত আরব আমিরাতে দুদিনের সফর শেষে বাংলাদেশের পথে রওনা দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার দুবাই বিমানবন্দরে তাকে বিদায় জানান আমিরাতের ক্রীড়ামন্ত্রী ডক্টর আহমেদ বেলহোল আল ফালাসি। সফরে প্রধান উপদেষ্টার সঙ্গে ছিলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী ও সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, দুবাইয়ের ওয়ার্ল্ড গভর্নমেন্টস সামিটের যোগদানের পর এমিরেটসের একটি ফ্লাইটে দেশের উদ্দেশ্যে রওনা হয়েছেন প্রধান উপদেষ্টা। শীর্ষ সম্মেলনের ফাঁকে সংযুক্ত আরব আমিরাতে বেশ কয়েকজন মন্ত্রীর সঙ্গে দেখা করেন তিনি। বৈঠকে বাংলাদেশি নাগরিকদের ভিসা সীমাবদ্ধতা, ব্যবসা বাণিজ্যের সম্প্রচার, আমিরাতের ব্যবসায়িকদের বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে বিনিয়োগের পরিকল্পনা এবং খেলাধুলা ও শিক্ষা সম্পর্ক আরও গভীর করা সহ পারস্পরিক স্বার্থের বিষয় নিয়ে আলোচনা হয়। আলাপকালে সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষকে বাংলাদেশি নাগরিকদের ভিসার বিধিনিষেধ তুলে নেওয়া এবং দেশ থেকে আরও কর্মী নিয়োগের আহ্বান জানান ডক্টর ইউনূস। সংযুক্ত আরব আমিরাতের বাণিজ্যমন্ত্রী থানি বিন আহমেদ আল জৌদরি প্রস্তাবের পর ব্যবসার জন্য একটি একচেটিয়া শিল্প পার্ক স্থাপনে নীতিগতভাবে সম্মত হন প্রধান উপদেষ্টা। আগামী মাসে বাংলাদেশে একটি সিনিয়র বাণিজ্য ও তদন্ত প্রতিনিধি দলের নেতৃত্ব দিতে চান বলে জানিয়েছে বাণিজ্যমন্ত্রী বিন আহমেদ আল সৌদির।